যেমন হযরতে মুসা নবী, হযরতে মুসা নবী আল্লাহ যেদিন তার কাছে আজরাইলকে পাঠাইলেন, আজরাইল হযরতে মুসা নবীর কাছে আসলেন। আজরাইল যখন বললেন, হে নবী, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তার সান্নিধ্যে নিয়ে যাওয়ার জন্য আমাকে পাঠাইলেন, আপনি আমার সাথে চলে আসুন। আল্লাহর নবী মুসা আজরাইলকে বললেন, হে আজরাইল, কসম সত্তার, কসম খোদার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে তুমি বলো আমি আরো দেরিতে যেতে চাই, আমার হায়াত এখনো শেষ হয় নাই। আল্লাহর নবী মুসার কথা শুনে আজরাইল আবার আল্লাহর দরবারে চলে গেলেন। আল্লাহর দরবারে যাওয়ার পরে আল্লাহকে বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনার নবী মুসা আপনার কাছে এখনই আসতে চায় না, সে আরো কিছুদিন সময় চায়, তারপরে আপনার কাছে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বললেন, হে আজরাইল, তুমি যাও, তুমি যাও, মুসার কাছে চলে যাও। মুসাকে গিয়ে তুমি বলো, হে মুসা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনি একটি দুম্বার উপরে অথবা উটের উপরে হাত রাখুন। আল্লাহর নবী মুসা বলল, আল্লাহ রাব্বুল আলামিন তারপর আমাকে কি করবে? আল্লাহর নবী মুসাকে বললেন, আজরাইল বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনি যখন দুম্বার উপরে হাত রাখবেন, আল্লাহ বলেছেন আপনার হাতের নিচে যতগুলো পশম পড়বে প্রত্যেকটি পশমের বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এক একটি বছর করে হায়াত দিবেন বলে দিয়েছে। আল্লাহর নবী মুসা আজরাইলের মুখে আল্লাহর এই কথাগুলো শুনে বললেন, হে আজরাইল, আল্লাহ রাব্বুল আলামিন বুঝলাম আমাকে হাজার বছর হায়াত দিয়ে দিল, হাজার বছর হায়াত দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি করবে, কি করবে? আল্লাহর নবী মুসার কথা শুনে আজরাইল বলল, হে আল্লাহর নবী, আজরাইল আমাকে বলে দিয়েছেন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দুমবার আপনার হাতের নিচে যত পশম পড়বে প্রত্যেকটি পশমের বিনিময়ে একটি করে একটি বছর করে হায়াত দিবে। সব হায়াত পাওয়ার পরেও তারপরে আল্লাহর কাছে আপনাকে চলে যেতে হবে, তারপরে তো আপনাকে তারপরে আপনাকে আল্লাহর কাছে চলে যেতে হবে। আল্লাহ নবী মুসা কথা শুনে বললেন, হে আজরাইল, এত হায়াত পেলাম, হাজার বছর হায়াত পেলাম, হায়াত পাওয়ার পরেও আমাকে আল্লাহর কাছে যেতে হবে? আমি তার এত ইবাদত করলাম, এত বন্দেগী করলাম, এত পরীক্ষা দিলাম, তারপরেও তার কাছে যেতে হবে? আজরাইল বলল, আল্লাহ রাব্বুল আলামিন তো বলেই দিয়েছেন দুম্বার উপরে হাত রাখবেন, হাতের নিচে যত পশম পড়বে এক একটি বছর করে হায়াত দেবে, তারপরে আপনাকে আল্লাহর কাছে নিয়ে যাবে। এটাই আপনার জন্য নাজরানা দুনিয়ার মধ্যে।
আল্লাহ নবী মুসা বললেন, হে আজরাইল, আপনি গিয়ে আমার আল্লাহকে বলে দিন, হাজার বছর হায়াত পাওয়ার পরেও যদি আমি মুসাকে মৃত্যুবরণ করতে হয়, দুনিয়ার জিন্দেগি যদি ত্যাগ করে চলে যেতে হয়, হে আজরাইল আপনি আল্লাহকে বলুন, হাজার বছর জিন্দেগি পাওয়ার চাইতেও আমি ক্ষণিকের জিন্দেগি, হাজার বছর জিন্দেগি পাওয়ার চাইতেও আমি ক্ষণিকের জিন্দেগি পেয়ে আল্লাহর সান্নিধ্যকে বেশি প্রাধান্য দিতে চাই। আপনি গিয়ে বলুন, আমার হাজার বছর হায়াতের প্রয়োজন নাই, আমি কোটি বছর বাঁচতে চাই না, হাজার বছর বাঁচতে চাই না, এখনই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তার দরবারে নিয়ে যাক, আমি তার সান্নিধ্য এক যুগে পেতে চাই, আমি তার সান্নিধ্য এখনই পেতে চাই, এখনই পেতে চাই। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, তো এই জন্য এই দুনিয়াতে যারা ইচ্ছা করলে থাকতে পারতেন, যারা ইচ্ছা করলে হাজার বছর থাকতে পারতেন, কিন্তু তারা এ জমিনে থাকেন নাই। তার কারণ তারা আল্লাহর বাণী তারা জানতো, আল্লাহর বাণীগুলোকে তারা বুঝতো, আল্লাহর বাণীর উপরে তারা তাদের জীবনকে গঠন করত, এমন ভাবে গঠন করত যেন মৃত্যুর পরেই তারা আল্লাহ রাব্বুল আলামিনের দিদার তাদের নসিব হয়ে গিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহি বিহামদিহি। আর আমরা কেমন মানুষ, দুনিয়াতে আজকে আমাদের মধ্যে ইনসাফ নাই, আজকে আমাদের মধ্যে বিচার নাই।